নমস্কার বন্ধুরা, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তাই তো বন্ধু দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা বাড়ির সবাই মিলে তো গণেশ পূজার মেলাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলাতে অনেক কিছু এসছে, অনেক নাগরদোলনা, নতুন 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 ধরনের নাগরদোলনা এসে তোমরা দেখে তো বুঝতে পারছো তাই না? তারপর দেখো আমরা নাগরদোলনাতে চড়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচণ্ড ভিড়, তোমরা দেখেই তো বুঝতে পারছো তাই না? তারপরে দেখো আমার দেওর, আমার মেয়ে আর আমার হাজবেন্ড ওরা দাঁড়িয়ে আছে। তো দেখো আমার শ্বশুর আর আমার ভাগ্নি ওরা দেখো বসে পড়েছে। জানো তো আমরাও রেডি হয়ে আসছিলাম চড়ার জন্য, কিন্তু কি প্রচণ্ড ভিড়, যার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম কখন চড়বো। দেখে খুব এক্সাইটেড ছিলাম জানো তো, যা আনন্দ হচ্ছিলো, একটু ভয়ও ছিল মনে, কিন্তু দেখো আমার দেওর আর স্বামী আমরা দাঁড়িয়ে আছি, কেননা আমরা সিট পাইনি যার জন্য দাঁড়িয়ে আছি। তো এখন এটা খালি হওয়ার পরে আমরা চড়ে পড়বো। দেখো যে আমার বরকে বলছিলাম একটু টাটা করে দাও, কিন্তু প্রচণ্ড লজ্জা পায় তো ক্যামেরার সামনে আসতে চায় না। তো দেখো আমরা বসে পড়েছি এখন।
বাবার দাঁতটা তো সব শুকায় গেছে।
তো বন্ধুরা যেটাতে চড়েছিলাম ওটা গোল টাইপের দেখতে তো পেলে তোমরা, তো ওইটাতে আমি কোনোদিন চড়িনি লাইফে, প্রথম এবারই চড়লাম, ঠিক আছে। কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে, একটু ভয়ও পেয়েছে, কিন্তু অনেক আনন্দ হয়েছে। তারপরে ওটা থেকে নেমে দেখো আমরা সবথেকে বড় টাওয়ার মানে নাগরদোলনা দেখতে পাচ্ছ, এটাতে চড়বো বলে আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি। দেখো দেখতেই পাচ্ছ লাইন প্রচণ্ড ভিড় ছিল, আমরা এক পা দু পা এগোচ্ছিলাম। তো তারপরে দেখো তাও শেষ হচ্ছিল না, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, মানে প্রচণ্ড প্রচণ্ড লোক। অবশেষে আমরা নাগরদোলনাতে বসে পড়েছি। দেখো তোমাদের টাটা করছি। তারপরে দেখতে পাচ্ছ জামাইবাবু আর ভাগ্নিকে ওদের বলছিলাম দেখো আমাদের বন্ধুদের একটু টাটা করে যাও, ওই যে দেখছো আমাদের যা, ওদেরও টাটা করে দিল। তারপরে জানো তো আমরা কিন্তু প্রচণ্ড অনেক অনেক উঁচুতে ছিলাম জানো, উপর থেকে নিচের জিনিসগুলো মানে ছোট ছোট লাগছিল। দেখো তোমাদেরও একটু দেখে দিচ্ছি কত ছোট ছোট না জিনিসগুলো দেখো। আর মানে নাগরদোলনা যা সব এসছিলো কি সুন্দর লাগছিল না দেখতে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো। দেখো উপর থেকে নিচের জিনিসগুলো কত সুন্দর, কত মানে ছোট ছোট লাগছে, দেখছো কতটা জায়গা জুড়ে মেলা বসেছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর যখন মানে নাগরদোলনাটা ঘুরিয়ে উপর থেকে নিচে নামে যা প্রচণ্ড ভয় লাগে, বুকটা কেঁপে উঠে যায়। যাক অবশেষে আমরা নেমে পড়েছি নাগরদোলনা থেকে, ভীষণ আনন্দ করলাম। তারপরে দেখো আবার অন্য মানে ব্রেক ড্যান্সে বসবো বলে আমরা রেডি হয়ে গেছি। তো দেখো শেষমেশ ব্রেক ড্যান্সেও আমরা বসে পড়েছি। জানো তো এখানে আমি কিন্তু ভিডিও করতে চাইনি, কিন্তু আমার হাজব্যান্ড ও জোর করছিল, মানে তবুও ভয়ে ভয়ে আমি ভিডিও করছিলাম। তো বলে করো করো, কত সাহস। তো যাই হোক অবশেষে কিন্তু আমি ক্যামেরাটা জোর জবরদস্তি ধরেছি, প্রচণ্ড চেপে ধরেছিলাম।
এটা সামনের হয়ে গেল, পিছনে করছি বোকা, পিছন।
আরে পরে করবো, আগে সামনে করে নিও।
হ্যাঁ ঘোরা হয়ে যাবে তারপর পিছনে চলবে। হ্যাঁ, কাল সামনে আর যদি ঘোরা।
এত কমজোরি পারবো না। জানো তো বন্ধুরা, ভাবছিল কি আমি মানে সাহস পাবো না ক্যামেরা করার জন্য, কিন্তু জানো তো শেষমেশ আমি জোর জবরদস্তি সাহস করে ক্যামেরাটা করেছি। আর দেখো পেছনে ক্যামেরাতে দেখছো ব্রেক ডান্সগুলো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো। জানো তো এই ব্রেক ডান্স আমার মেয়েও কিন্তু চড়েছিল ওর কাকুর কোলে। তো অবশেষে সে অনেক মজা করলাম। তারপরে দেখো নেমে পড়েছি, এই যে আমার শাশুড়ি আর এই যে আমার মেয়ে শাশুড়ি কোলে। তারপরে জানো তো অনেক অনেক আনন্দ করেছে অবশেষে। তারপরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তারপরে দেখো এই যে এটা কিন্তু এই নাগরদোলনাটা কিন্তু নতুন এসেছে। তবে জানো তো এই ফুলের দোকানটা থেকে কিছু আমরা গাছ কিনতে চেয়েছিলাম, কিন্তু প্রচণ্ড দাম থাকার জন্য আমরা গাছটা আর কিনিনি, ঠিক আছে। তারপরে এই দেখো আমার শ্বশুর মশাই এখান থেকে কিছু প্লেট, থালা, গ্লাস আর মামামের জন্য কিছু টেডি বিয়ার টাইপের মানে প্লেট কিনে নিয়েছে খাবার খাওয়ার জন্য। তারপরে দেখো বাড়িতে যাওয়ার পথে কি সুন্দর সুন্দর কানের, জানো কানেরগুলো প্রচণ্ড ভালো লেগেছিলো। তারপরে চলে এসে একটা ফুচকার দোকানে, এখানে কিছু ফুচকা খেয়ে তারপরে আমরা চলে গেছি একটা হোটেলে, মানে রোডের সাইডে হোটেলে। জানো তো খোলামেলা জায়গাতে খেতে সবাই মিলে অনেক অনেক আনন্দ লাগে। তো ওই তারপরে সবাই মিলে এখানে আমরা একটু চাট খাওয়া দাওয়া করলাম।
তো বন্ধুরা দেখো ফাইনালি চললাম বাড়িতে। বাড়িতে প্রচণ্ড গরম লাগছিল, তারপরে চুলটাকে বেঁধে দিই। তো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা, এখন যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye, good night.